হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো ব্যস্ততার মাঝেও দেখা যায় আমরা এই ভিডিওটা নিয়ে আসার ট্রাই করি। শর্ট টপস কালেকশনটা অনেক বেশি ডিমান্ড করে থাকে, তো শুরু থেকে শেষ অবধি দেখবেন। যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। তো যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো ফ্রন্টের মধ্যে যারা চাচ্ছেন, ফ্রন্টের এই শার্টটা যেটা হলো লং প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, একটু ওভার সাইজ, বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থটা হবে thirty eight sorry twenty eight. তো এটাও দেখতে পারেন যেটা প্রিন্টের মধ্যে ছিল, যেটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ, লেন্থগুলো এগুলো সাধারণত দেখা যায় টোয়েন্টি ফোর টোয়েন্টি সিক্সের মধ্যে হয়ে থাকে। এটাও দেখতে পারেন হাতাটা ফ্লাফির মধ্যে ছিল, চেক প্রিন্টের মধ্যে। আর এগুলো প্রাইসটি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের এগুলো যে রেগুলার প্রাইস থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। আমাদের এক পিসের ড্রেস যেহেতু আপনি যেটাই পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি ওপেন আছে, যেটা নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র দুইশো পঞ্চাশ। শর্ট প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ, ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে এটা, শাইনি ফ্যাব্রিক, এটা আটত্রিশ থেকে চল্লিশ বডি। দেন এটাও দেখতে পারেন, এটা প্যাটার্নটা একটু লক্ষ্য করুন, অনেক সুন্দর, নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে যারা ফর্মাল লুক চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। ছত্রিশ থেকে আটত্রিশ বডি হয়ে যাবে। ভি কাট করা ছিল প্রিন্টেড, থ্রি কোয়ার্টার হাতা হয়ে যাবে, বাটন ওপেন করে পড়তে পারবেন। বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ। দেন এটাও দেখতে পারেন ওভার সাইজ যারা চাচ্ছিলেন, আর এটা ব্যাগের মধ্যে ছিল, যেটা ব্যাক সাইড লেন্থ ছিল টোয়েন্টি এইট। হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন ফ্রক প্যাটার্ন তারা এটা নেবেন, মিস করবেন না। হাতাটা অনেক বেশি সুন্দর, বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, এটা প্রতিটা বাটন আলাদা আলাদা করে ডিজাইন করা আছে, অনেক বেশি ভিন্নতা বাটনের মধ্যে, নিয়ে নিতে পারেন। বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ চল্লিশ, একটু হ্যাভি জিএসএম এর মধ্যে হবে এটা, সেম প্রাইস। এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন, চকলেট কালারের মধ্যে যারা চাচ্ছেন ট্রান্সপারেন্ট তারা এটা নিয়ে নিতে পারেন। থার্টি সিক্স থেকে thirty eight, twenty two length হবে, ওভার সাইজ ছিল এটা। হাতাটা হয়ে যাবে এখানে পুরোটাই স্মোকি করা আছে, সামার ফ্রেন্ডলি। এগুলো যেহেতু সামার কালেকশন, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি। চাইলে এগুলো আপনি পুরো একটা দেখা যায় অফিস গোয়িং এর জন্য নিতে পারেন। এছাড়াও কিছু কালেকশন থাকবে যেগুলো আপনার প্রিন্টেড, যেমন ট্যুরে যাওয়ার জন্য পারফেক্ট হবে, নিয়ে নিতে পারেন। সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। আর যারা এখান থেকে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনাকে বডি মেজারমেন্টটা বলে দিতে হবে, নয়তো বা আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করার পূর্বে বডি মেজারমেন্টটা জেনে দেন। ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে ডেলিভারি চার্জটা পেমেন্ট করার পরে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সেম প্রাইস। অনেক সুন্দর একটি টপস, বডি সাইজ ছত্রিশ থেকে আটত্রিশ হবে।
ফুল ট্রান্সপারেন্টের মধ্যে হবে, বাট এটা অনেক বেশি সুন্দর, দেখুন অনেক সুন্দর একটি কালেকশন। ছত্রিশ থেকে আটত্রিশ বডি হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন, বউ করা ছিল, জর্জেট ম্যাটেরিয়াল। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের মূলত wholesale shop, তো চাইলেই আপনি আমাদের কাছে শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন, যেটা ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে হবে। অনেক সুন্দর কালেকশন, শুধুমাত্র স্ক্রিনশট নেন। এছাড়াও সামার কালেকশন আপনি পেয়ে যাবেন, যেগুলো আমাদের অলরেডি আপনার long dress, মিডি ড্রেস সামারে চলে আসে। শপে এসেও নিতে পারেন, নয়তো বা ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। ফুল হোয়াইটের মধ্যে যারা চাচ্ছিলেন সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটাও দেখতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারবেন, অনেক সুন্দর একটি কালেকশন। বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে, লেন্থ হবে টোয়েন্টি সিক্স। একটু ওভার সাইজের মধ্যে যারা কটনের মধ্যে চাচ্ছিলেন, অনেক বেশি ওভার, যেটা চল্লিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশও পড়তে পারবেন, লেন্থ হবে থার্টি থ্রি। প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। দেন এটাও দেখতে পারেন, ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশও হয়ে যাবে, লেন্থ হবে twenty four, same price. Maggi হাতার মধ্যে ছিল, এটা নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন, এটার লুকটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লুক দিবে। প্যাটার্নটা একটু লক্ষ্য করুন, সেম প্রাইসের মধ্যে থাকবে, বাট অনেক বেশি fashionable, same price. Three quarter হাতার মধ্যে যারা চাচ্ছিলেন প্রিন্টেড ওভার সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, তারা এটা মিস করবেন না। এটা অনেক বেশি কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে পাবেন, হাতাটা স্মোকি করা আছে দেখুন, সেম প্রাইস। নতুনরা যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, আমাদের প্রতিদিন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।